বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত করেন না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আল্লাহ পাক এই আয়াতে সূরা তওবার 24 নম্বর আয়াতে কাদেরকে ফাসিক বললেন? যারা আল্লাহ ও তার রাসূলের চেয়ে পিতৃবর্গ, পুত্রগণ, ভ্রাতাগণ, স্ত্রীগণ, তাদের সগোত্র আর ওইসব ধন সম্পদ যা তারা অর্জন করেছে এবং ব্যবসায় যাতে তারা মন্দা আশঙ্কা করছে এবং গৃহসমূহ যা তারা পছন্দ করছে, এগুলো বেশি পছন্দ করে। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের চেয়ে বেশি প্রিয় এইসব বস্তু যাদের কাছে, তারা ফাসিক। ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করেন না। আর হেদায়েত দান যাদেরকে না করেন আল্লাহ পাক, তারা জাহান্নামী। হেদায়েতের বাইরে যারাই আছে তারাই কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত। সবচেয়ে বেশি প্রিয় হতে হবে আল্লাহকে এবং রাসূলকে। আল্লাহ এবং রাসূল যার কাছে দুনিয়ার যাবতীয় বিষয়ের চেয়ে অধিক প্রিয় নয়, সে মুমিন নয়। আপনারা ওই হাদিস নিশ্চয়ই শুনেছেন যেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির জন্য আল্লাহ এবং রাসূল সব কিছু থেকে প্রিয় না হয় সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহ রসুল বলেছেন যে যার কাছে নিজের জীবনের চেয়েও আল্লাহ এবং রাসূল প্রিয় নয়, সেও ইমানদার নয়। এখন আপনি অবশ্যই প্রশ্ন করবেন যে নিজের জীবনের চেয়ে আল্লাহ এবং রাসূল প্রিয় হবেন কিভাবে? এটা তো সোজা হিসাব, সোজা দেখা, সোজা কথা। তাকিয়ে দেখুন ইতিহাসের দিকে, সাহাবীরা কি করেছেন। রাসূলকে বিপদের হাত থেকে রক্ষার জন্য নিজেদের শরীরকে, নিজেদের জানকে, নিজেদের মালকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন। ওহুদের যুদ্ধে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। কাফেররা তার দিকে তীর ছুঁড়েছে, এক এক করে 80টি তীরের আঘাত তারা শরীরে লেগেছে, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরেননি।
রসুলের সামনে থেকে সরেননি। টার্গেট ছিল কাফেরদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ে তীর লাগাবেন, কিন্তু একটা তীরও তার গায়ে লাগতে দেননি তালহা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে কে বেশি প্রিয় তার কাছে, নিজের জীবন নাকি রাসূল? এই অবস্থাটি হতে হবে সকল মুমিনের জন্য। যতক্ষণ পর্যন্ত এটা না হবে ততক্ষণ পর্যন্ত মুমিন সত্যিকারের মুমিন নয়। এবং অনেক মুমিনই আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে এই পরীক্ষা দিয়েছেন যে তার কাছে আল্লাহ এবং রাসূল নিজের জীবনের চেয়ে বেশি প্রিয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নিজের জীবনের চেয়ে রাসূলকে প্রিয় মনে করেছে। সব সাহাবীরাই তাই করেছে এবং অধিকাংশ মোমেন বান্দার কাছেই আল্লাহ এবং রাসূল তাদের নিজেদের জীবনের চেয়ে অনেক বেশি প্রিয়। অধিকাংশ বলবো কেন, সব মোমেন বান্দার জন্য, কেননা যার কাছে আল্লাহ এবং রাসূল প্রিয় নয় নিজের জীবনের চেয়ে, সে তো মোমেন নয়। এই আয়াতটি আপনারা দেখুন এবং স্মরণ করুন ওই হাদিসের কথা। যারা বলে ওই হাদিস মিথ্যা, তারা যেন ওই আয়াতটি আবার দেখে নেয়। হাদিসগুলো মানব রচিত নয়। ছুটকা কিছু আলেম বেরিয়েছে যারা বলে হাদিসগুলো মানব রচিত, এগুলো রসুলের বাণী নয় এবং এগুলো মিথ্যা, এগুলোর সাথে কোরআনের সম্পর্ক নাই। তারা যেন এসব মিল দেখেন। কোরআন এবং হাদিসের মাঝে এই যে মিল, অকাট্য মিল, এটা প্রমাণ করে যে এই হাদিসগুলো রাসূলের বাণী, এর মাঝে কোনো মিথ্যা নাই এবং এই হাদিসগুলো আমাদের মানতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।